হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌরনিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল গুরু সম্পর্কে। গুরুর কৃপা না হইলে কি হয় এবং গুরুর কৃপা না হইলে মানুষের কি অবস্থা হয় এবং গুরু কি ধন কি বস্তু, এই জিনিসটা বোঝার জন্য আমরা সবাই গুরু, আমরা কিন্তু গুরুর আশ্রয় নেই, নিলে কি হবে, যে করণ কারণ তা কিন্তু করি না। তাই অনেকেই গুরুর কৃপা লাভ থেকে বঞ্চিত হয়ে যায়। তাই আমি একটা আমার নিজের রচিত গানের মাধ্যমে আপনাদের কাছে আমি জানাইতেছি। ও সেদন পাবি তুই কেমনে রে গুরুর কৃপা বিনে, সে ধন পাবি কি তুই কেমনে গুরুর কৃপা বিনে। গুরু হয় রে পরশমণি, পরশে হয় সোনার খনি রে। গুরু হয় রে পরশমণি, পরশে হয় সোনার খনি। যেমন লোহা হয় পরশে সোনা, ও যেমন লোহা হয় পরশে সোনা, পাবি পরশের গুণে রে কৃপা বিনে। সে ধন পাবি তুই কেমনে রে কৃপা বিনে।
গুরু পরশমণি, আর এই গুরুর পরশেই সোনার খনি হয়। লোহা যেমন পরশ পাথরের পরশ পেলে স্বর্ণ হয়ে যায়, তেমনি গুরুর কৃপা যদি হয়, গুরুর পরশ হইলে সে কি হয়, সেই পরশেই পরিণত হয় এবং সে গুরুর কৃপা লাভ করলে সে ভগবানের কৃপা লাভ করতে পারে। তাই গুরু বিনা আর কোনো গতি নেই। গুরু হয় রে পতিত পাবন, গুরু রূপে হয় জনার্দন। গুরু হয় রে পতিত পাবন, গুরু হয় রে জনার্দন। মানুষ রূপে ভাবিস কেনে ও তুই, মানুষ রূপে ভাবিস কেনে, বদল তো শুইরে রে গুরুর কৃপা বিনে। সেদন পাবি তুই কেমনে রে ও গুরুর কৃপা বিনে। গুরু যাই হোক না কেন, গুরু আসলে আমাদের পতিত পাবন। গুরু যদি কুপথ গমন করে তাও গুরু সে জনার্দন। তাই গুরুকে সবসময় জনার্দন মানে কৃষ্ণ স্বরূপ। তাই গুরুকে কি করতে হবে, কখনো মানুষ ভাবতে হবে না, তাকে নত শিরে গুরুর ভজন করতে হবে। গুরুর কৃপা যে পেয়েছে তার কিছু আর বাকি আছে। গুরুর কৃপা যে পেয়েছে তার কিছু আর বাকি আছে। বিজয় কৃষ্ণ বসে ভাবে, অধম বিজয় কৃষ্ণ বসে ভাবে, ও।
গুরুর কৃপা হবে কেমনে? কৃপা বিনে। ও তুই সে ধন পাবি তুই কেমন করে? গুরুর কৃপা বিনে। সে ধন পাবি তুই কেমনে রে? কৃপা বিনে। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা করলাম গুরু সম্বন্ধে, তাই আপনাদের কাছে আমি অধম, যেভাবে হোক যতটুকু রচনা করতে পারছি গানটি, যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, এটা আপনাদের খুশি। আমি অধম, আমার নাই জ্ঞান, নাই ভক্তি, নাই শক্তি, আপনাদের কৃপায় সব কিছু। তাই আমরা যেন সবাই যেন এ জগতে গুরুর কৃপা লাভ করতে পারি। গুরু বিনে শ্রীগুরুকে পাওয়া দুঃসাধ্য। তাই গুরুর কৃপাই কেবলম, গুরুর কৃপাই কেবলম। হরে কৃষ্ণ। আমি আমার আলোচনা এখানেই বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।